Chicken and mix vegetables pizza ঘরেই তৈরি করে নিলাম। তো অনেকদিন পর বানিয়েছি, আগে অনেক বানানো হতো, তো এখন তেমন একটা করা হয় না। তো ভাবলাম এবার আপনাদের সাথে একটু শেয়ার করি। তো শুরুতেই হচ্ছে আমি পুরটা বানিয়ে নেব। এখানে হচ্ছে আমি একটু পেঁয়াজ ভেজে নিয়েছি, ক্যাপসিকাম, মটরশুঁটি, গাজর সব কিছুই হচ্ছে ফ্রোজেন ছিল, সেটাই একটু ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এতে একটু আদা রসুন বাটা অ্যাড করলাম, এটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। অন্যদিকে হচ্ছে আমি মুরগির বুকের মাংস আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম, আদা রসুন একটু পানিতে লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, এটাও মিশিয়ে নিলাম। এরপর হচ্ছে আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছুই মশলা আমি অ্যাড করলাম এবং একটু টমেটো অ্যাড করলাম। এটাও আমি ভালো করে মিশিয়ে নেব, ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। এরপর হচ্ছে একটু ধনে পাতা অ্যাড করলাম লাস্টের দিকে, তো এটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই তো আমার ভিতরে পুর বা স্টাফিং যেটাই বলেন না কেন এটা হয়ে গেছে। তো এটাকে আমি সাইডে রেখে আমি অন্যদিকে হচ্ছে এক কাপ পরিমাণ ময়দা আর ইস্ট নিয়েছি, সাথে এক চা চামচের মতো। এটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে এটাকে আমি রেস্টে রেখে দেবো এক ঘন্টার মতো গরম জায়গায়। তারপর হচ্ছে আমি ট্রে নিয়ে নিলাম, ওভেন ট্রে, এটাতে হচ্ছে আমি বিছিয়ে নিলাম আটার ডোটা। তারপর হচ্ছে কাঁটা চামচ দিয়ে এভাবে করে আমি একটু কেচে নিয়েছি। তারপর এখানে হচ্ছে আমি টমেটো আর ধনেপাতা সস দুটো মিক্স করে একসাথে নিয়েছি। তারপরে হচ্ছে আমি এখানে আগে প্রথমে পুর দিয়ে নিলাম, তারপর হচ্ছে আমি কাঁচা টমেটো, ক্যাপসিকাম আর গাজর এটা আমি উপর দিয়ে একটু সাজানো বা ডেকোরেশনের জন্য দিয়ে নিলাম, যেন দেখতে একটু ভালো লাগে। তো আমি চিজটা পছন্দ করি না, ভালোও লাগে না, এই জন্য আমি এটা দিলাম না, বাসাতেও ছিল না, এই জন্য এটা আমি আর দিলাম না। এখন হচ্ছে এটাকে আমি বেক করবো ওভেনে বারো থেকে পনেরো মিনিটের মতো, একশো আশি ডিগ্রি সেলসিয়াসে। তো এটা আমি বেক করতে দিয়ে দিলাম, তো হয়ে গেছে, আমি বের করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এটাকে হচ্ছে এখন কেটে নেব স্লাইস করে। এখন হচ্ছে খাওয়ার পালা, অনেক মজা হয়েছিল খেতে। আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। সহজ একটি রেসিপি শেয়ার করলাম, কার কেমন লাগলো জানাবেন। এই তো, আল্লাহ হাফেজ।